5ই আগস্টে আমরা যারা আহত হয়েছি আর কি, জুলাই গণ অভ্যুত্থানে যোদ্ধা হিসাবে আমাদের দেশের নাগরিক সনদ আমরা পেয়েছি। এই আমাদের বিভিন্ন হসপিটালে, সরকারি হসপিটালে এই কার্ড শো করলে আমরা বিভিন্ন ফ্যাসিলিটি আমরা পেয়ে থাকব। এবং আরেক যেমন সকল চিকিৎসার জন্য আমাদের ফ্রি চিকিৎসা দেওয়া হবে এবং বিভিন্ন বেসরকারি বড় বড় হসপিটালগুলো আছে শুনেছি, সেখানেও নাকি বড় ধরনের কোনো আমাদের ট্রিটমেন্টের প্রয়োজন হলে সেখানেও এটা ফ্রি ট্রিটমেন্ট ঘোষণা দেওয়া হয়েছিল।
কীরকম ফ্যাসিলিটি? সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, এটা কতটুকু কার্যকর হবে যখনই আমরা এই কার্ড নিয়ে ওখানে যাব তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, সরকার যেই কথাগুলো বলছে আমাদেরকে কার্ড দিয়ে সেই সুবিধাগুলো আমরা পাচ্ছি।
আপনি জুলাই গণঅভ্যুত্থানে আপনি কি আহত হয়েছেন?
আমি জুলাই গণ অভ্যুত্থানে 19শে জুলাইতে যাত্রাবাড়ি শনিয়াকড়ায় আমি আহত হই। সেখানে কি বলবো, আজকে দুঃখের সাথে বলি, ওই সময় এই দোসরের কিছু লোক আমাকে ভর্তি হতে দেয় নাই চিকিৎসা নেওয়ার জন্য। তারা বলছিল যে তারা সরকার বিরোধী আন্দোলন করেছিল, এদেরকে কোনো চিকিৎসা দেওয়া হবে না। তখন আমার এক ফ্রেন্ড ছিল তারকা, তার মাধ্যমে আমি ওখান থেকে হেল্প নিয়ে চিকিৎসা প্রথম ধাপে নেওয়া হয়। তারপরে দ্বিতীয় ধাপে ওখান থেকে আমি চলে যাই পঙ্গু হসপিটালে। ওখানে ওই 19শে জুলাই সন্ধ্যা 6টার দিকে আমার অপারেশন হয়। পরের দিন 10টা বাজে পঙ্গুর যে বড় ডক্টর সে আইসা বলে দেয় ওদেরকে ছেড়ে দাও, না হলে ওদেরকে ছাত্রলীগের পোলাপান আইসা মেরে ফেলবে, অন্যথায় পুলিশ প্রশাসন ওদেরকে ধরে নিয়ে যাবে, থানায় নিয়ে যাবে, ওরা অত্যাচারিত হবে, ওদেরকে ছেড়ে দাও। তা তখন ওখানে ওই অবস্থা আমি পালিয়ে যাই ওখান থেকে। তারপর যখন সারা বাংলাদেশ কারফিউ জারি হয়, তারপর থেকে আমরা মোটামুটি একটু চিকিৎসা নেওয়ার জন্য বের হতে পারি, তাও লুকোচুরির মাধ্যমে। যখন স্বৈরাচার পতন হয় 5ই আগস্টে, তারপর থেকে আমরা সবাই উন্মুক্ত। এভাবে আমার বেলা যেভাবে হয়েছে, আরও আমাদের সহযোদ্ধা ভাইদের ব্যাপারে এরকমই সেম, এর চেয়ে বেশিও হয়েছে। অনেকে আঘাতও খেয়েছে, ওই ক্ষতস্থানে আঘাত খেয়েছে, তারপরে লুকোচুরিভাবে হ্যাঁ পালিয়ে চলে গেছে এবং পুলিশেরও হয়রানির শিকার হয়েছে। আমরা চাচ্ছি আগামীতে আমরা এই সহযোদ্ধা ভাইয়েরা মিলে আমাদের সাথে যারা দেশের প্রেমিক আছে, দেশপ্রেমিক আছে, এরা সবাই যেখানে অন্যায় সেখানে আমরা প্রতিহত করব।
18 তারিখে ওই বাসাতে বেরিয়েছিলাম, পরে স্কুলে গিয়েছিলাম, পরে সবাই ভাইয়েরা বলছে, তারপরে ভাইও আমরা আন্দোলন করতে যাই, আওয়ামী লীগরা কী শুরু করছে, আমাদের বাইরে মেরে ফেলতেছে, চলো আন্দোলন করি আমরা। পরে গেছি রাত 3টা পর্যন্ত আন্দোলন করছি। পরে একটা অতগুলো একটা অ্যাম্বুলেন্স এসে মাঝখান দিয়া দুইটা পুলিশের গাড়ি আসছে। আসার পরে এলো আপনার তিন চারটা ডিবি পুলিশ এলো পিছন দিয়ে, ক্রেন গাড়ির পিছন দিয়ে ঘুরে পরে ডাইরেক্ট গুলি করা শুরু করছে। আমার পিছে যে ছিল তার মাথা দিয়ে গুলি ঢুকে সে মারা গেছে আমার পিছে। পরে আমি আর দিকে তাকাইতে গেছি, পরে আমি লাফ মারছি ভয়ে, আমার পরে রানে গুলি লাগছে।
আজকে তো কার্ড পেয়েছেন একটি হেলথ কার্ড, এটা জেলা প্রশাসক থেকে আপনাকে কি বলা হয়েছে, এটা এই কার্ডের সুবিধা কি পাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই কার্ডের সুবিধা হলো যদি আমার কোনো সময় কোনো অসুস্থ হই বা কোনো হাসপাতালে হতে এই কার্ড দিলে ফ্রি চিকিৎসা,
বর্তমান চিকিৎসা
এখন বর্তমানে যে আপনি যে শারীরিক প্রবলেম, এই যে কোনো চিকিৎসা পাচ্ছেন কিনা?
বর্তমান চিকিৎসা
চিকিৎসা পাচ্ছি না,
চলমান।
পাচ্ছি না,
চিকিৎসা পাচ্ছি না, তবে আমার নিজের ব্যক্তিগতভাবে চালাচ্ছি।
যে নিজের ব্যক্তিগত টাকা দিয়ে চলতে হচ্ছে।
আহত হয়েছেন কোথায় বৈশা?
আহত হয়েছিল ঢাকা রামপুরায় অবদা রোডের ভিতরে।
আমি হচ্ছে আহত হয়েছি পল্টন বিজয়নগর পানিট্যাঙ্কির ওখানে দুইবার আহত হয়েছি, আরেকবার হচ্ছে কদমতলি কেরানীগঞ্জ। তো আমি ওখানে আহত হয়েছি 17 জুলাইতে একবার, আর হচ্ছে 24শে জুলাইতে আমার মাথায় আঘাত লাগছে। তো আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম 18 সাল থেকেই করি আর কি অন্যায়ের বিরুদ্ধে। আমি গণ অধিকার পরিষদের একজন সদস্য, ঢাকা মহানগর দক্ষিণে, এখন পরিকল্পনা উন্নয়ন বিষয়ক সম্পাদক। তা আমি ভিপি নূর ভাইকে যখন দেখছি যে সে সাহসিকতা নিয়ে অন্যায়ের পক্ষে কথা বলে, তখনই তার সাথে আমি যোগদান করি, তার সাথে যোগাযোগ করি। সেখান থেকে আমরা ধাপে ধাপে আন্দোলন করে অনেকবার আহত হয়েছি। আহতরা আমাদের শেষ নেই, শুধু যে জুলাই মাসে আহত তা না, আমি কামরাঙ্গীরচর থানায় একবার অ্যারেস্ট করে নিয়ে গেছি আন্দোলন করার কারণে। 28 অক্টোবর বিএনপির যে যুক্তবর আন্দোলন ছিল সেখান থেকে আর ডেমরা থানায় আমি একবার অ্যারেস্ট হয়েছিলাম। এবং কি লাস্ট যে আঘাত হয়েছে সবচেয়ে ভয়ঙ্কর, এটা হচ্ছে আমার মাথায় এখানে আঘাত লাগছে যেটা, এটা, এবং যে পায়ে আর হচ্ছে হাতে রাবার বুলেট লাগছিল। তো এমনিতে সমস্ত শরীরেই আমার আঘাতের চিহ্ন, আঘাতের দাগ। কিন্তু এই আঘাত সব কিছু নিয়ে হয়তো জুলাই গণঅভ্যুত্থানের সমস্ত মানুষের কারণে আজকে সাড়া দেওয়ার কারণে আজকে এই সরকার, ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে 5ই আগস্টে, কিন্তু এখন পর্যন্ত সেই সরকারকে নিষিদ্ধ করা হয় না কেন? এটা আমাদের একটা প্রশ্ন, আমাদের খুব দুঃখজনক। আমরা এত আহত রক্ত দিয়ে জীবন দিয়ে তারপরও তাকে আমরা এই সরকারকে পতন করাইছি, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি আমরা সবাই তুলছি, কিন্তু এখনও কেন নিষিদ্ধ করেন? আমরা খুব দ্রুত তাকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। এটা হচ্ছে মেহেন্দিগঞ্জ থানাটি, আমি শুনছি ছাত্রলীগ করে, এবং কি মেহেন্দিগঞ্জ থানার যে ওসি জাহাঙ্গীর আলম আছে, ওনার সাথে একবার আমরা সাক্ষাৎ করতে গেছিলাম সৌজন্য অনেকজন, সে এইভাবে, হ্যাঁ এখনো বল আছে, সে এভাবে ব্যবহার করছে, এই বের হন বের হন, এখানে কেন আসছেন, বের হন, মানে কি খুব একটা বাজে অবস্থা।
উনি এখন বহাল তরবিয়ত আছে, এখন বহাল তরবিয়ত আছে।
আমি বললাম আপনি এইভাবে কথা বলেন কেন, আপনি ভদ্রভাবে বলেন। সে বলছে যে তোমাদের সাথে কি ভদ্রভাবে বলবো। এই ওসি জাহাঙ্গীর আলম মেহেন্দিগঞ্জ থানার।
আপনি কি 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 ইস্যু নিয়ে, কি বিষয় নিয়ে তার কাছে?
সেটা আমরা গেছিলাম, আমরা মেহেন্দিগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের থেকে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গেছিলাম। এখানে উপজেলার সভাপতি ছিল জুলা শিকদার, তারপর ঢাকা মহানগর দক্ষিণের ছিল সাধারণ সম্পাদক ছিল নাজমুল হাসান কানন, তারপর হচ্ছে কেন্দ্রীয় যুব অধিকার পরিষদের ছিল একজন যে যুব অধিকার পরিষদের। তো এরকম আমরা অনেকেই মোট 30-35 জন এবং ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ছিল, সবাই সাক্ষাৎ করতে গেছি, সৌজন্য সাক্ষাৎ করে যে জুলাই গণ অভ্যুত্থানের পর যে আজকে যে রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে আমরা আপনাদের কি সহযোগিতা করতে পারি, আপনারা আমাদের কি সহযোগিতা করবেন, এই সেই বিষয়ে আলাপ আলোচনা করার জন্য গেছিলাম। কিন্তু সে তার এই ব্যবহার দেখে আমরা সে চলে আসছি এবং তার ব্যবহার অসন্তুষ্ট হয়েছি এবং বাইরেও জানাচ্ছি আমি ফেসবুকে একটা পোস্ট করেছি যে সে এরকম একটা অশিক্ষিত বেদবের মতো আচরণ করছে, এটা আমি কখনোই তাদের কাছে আশা করি নাই। তো সেটার প্রেক্ষাপটে এখন পর্যন্ত কোনোই হয় না। তারপরে একটা মেহেন্দিগঞ্জ পাতাহাট বাজার একটা মিছিল হয়েছে যে আওয়ামী লীগের প্রশাসন মানি না মানবো না, কিন্তু এখনও সেই অবস্থাতেই বহাল আছে।